অফিস নতুন নিয়েছি, বড় করে 1300 স্কোয়ার ফিটের একটা অফিস নিয়েছি। এখানে মূলত সব দেশের ভিসার কাজ করার জন্য। এখন শুধু আমি আমাদের এই এশিয়ার, পূর্ব এশিয়ার এই কাজগুলো করতাম, Singapore, Malaysia, Thailand, Indonesia, Philippine এই কাজগুলো করতাম। এই চায়না ধরলাম, চায়না যেহেতু ধরেছি সেটা সব ধরনের ভিসাই করবো। চায়না মেডিকেল, ট্যুরিস্ট, বিজনেস সবই করবো, স্টুডেন্ট করবো। এই স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো, পরের ভিডিও দিব আরেকটা। এর পাশাপাশি এখন অন্যগুলো শুরু করেছি। ইন্ডিয়ান ভিসা তো শুধু মেডিকেল, বিজনেস এবং এন্ট্রি হচ্ছে, অন্যগুলো তো তেমনভাবে হচ্ছে না। যেহেতু অন্যগুলো তেমনভাবে হচ্ছে না, সেহেতু আমার আরও কিছু কাজ বাড়িয়েছি, অফিস বড় নিয়েছি, আমাদের এক্সপার্ট নিয়েছি। উনি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যেগুলো কাজ আছে সবগুলো উনি করবে। এটা 15 তারিখ থেকে, এই মাসের 15 তারিখ থেকে উনি আমাদের এখানে জয়েন করবে, মোটামুটি ফাইনাল করেছি। আমি গিয়ে সেটা ওনাকে নিয়োগ দিয়ে সেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কাজ শুরু করবো। যার ফলে একটু দ্রুত যেতে যাচ্ছি। এখন চায়নাতে আছি, 30 তারিখ ফেরত যাবো আশা করছি। আমাদের যে টিম আছে, যে ক্যামেরা ধরছে ভাই, উনি ধরবে, উনি ওনাদেরকে একটু হ্যান্ডেল করবে। এই হচ্ছে বিষয়। যাক, আমাদের কাজ এখন এগুলোর পাশাপাশি অন্যগুলো শুরু করেছি, শুরু করবো, হংকংও শুরু করবো, জাপানও শুরু করবো, অস্ট্রেলিয়া, কানাডা যেগুলো আছে, এবং বিশেষ করে ইউরোপ, ইংল্যান্ডের যে অস্ট্রেলিয়ার আপনার স্টুডেন্ট ভিসা, এটা খুব জোর দিয়ে শুরু করব। এই স্টুডেন্ট ভিসা অনেকেই বলছে যে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, যে আপনি বিশ্বস্ত মানুষ, আপনার সামনে কাজ করলে আমরা অন্তত মানে ঝামেলা হবে না, ঝামেলা হবে না, সেভাবেই আমরা মানে কাজগুলো আপনার ওখানে করতে বলছি। যেমন আমি কিন্তু ইন্ডিয়ান কাজ বন্ধ করে দিয়েছিলাম, মেডিকেল শুরু করলাম জুলাইয়ের 1 তারিখ থেকে, জুলাই মাসে শুরু করেছি। অনেকেই বলছে ভাই আপনি ট্রাস্টেড, অনেক জায়গায় টাকা দিয়েছি, টাকা ধরা খেয়েছে, আমার ফোন ব্লক করে দিয়েছে, যোগাযোগ করতে পারি না বা কাজ এই সেই ইত্যাদি অনেক বলেছে। আপনি শুরু করলে আমাদের জন্য ভালো হয়। আমি ওই মানুষগুলো যারা আমাকে বিশ্বাস করে আমার উপর আস্থা রেখে কাজ করে, এই যে এবারও তো প্রায় 400-র মতো কাজ হলো এই ক্যান্টন ফেয়ার উপলক্ষে, আমি কিন্তু শুরু করেছি, এটাও কন্টিনিউ থাকবে। চায়না ভিসা কিন্তু আর অফ হবে না, কন্টিনিউ থাকবে, চলমান থাকবে। এই হচ্ছে বিষয়। আপনারা মানে অন্য যে কোনো দেশের ভিসার কাজের জন্য চলে আসতে পারেন। আমাদের এক্সপার্ট দুজন নিয়েছি, ইন্ডিয়া তো আছেই, আর এগুলো তো আমাদের কাজ হয়ই, আগের মধ্যে যেগুলো হচ্ছিল সেগুলোই হবে। মানে এখন চাচ্ছি শুধু ট্যুরিস্ট ভিসা কাজ সেটা না, বের হতে চাচ্ছি, তবে ম্যান পাওয়ার থাকবে না, ম্যান পাওয়ার ছাড়া সব ধরনের থাকবে, ওয়ান স্টপ সার্ভিস দেবো। আপনার বিমানের টিকিট দরকার দিতে পারবো, আপনার ইনভাইটেশন দরকার দিতে পারবো, মেডিকেল ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট দরকার দিতে পারবো, আপনার ট্রেনে যাবেন ভারতে সেটা দিতে পারবো, আপনি এখানে চায়নাতে এসে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এসে মানে ঘোরাঘুরি করে থাকবেন, কেনাকাটা করবেন, ট্রিটমেন্ট করবেন, সবই করে দিব। এখন চায়না, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই চারটারও মেডিকেল ভিসা শুরু করবো।
ইন্ডিয়ার তো আছে। সব কিছু আপনাদের জন্য মানে অফিস পেয়েছি কাজ করার জন্য। আপনারা যারা আমাকে ট্রাস্ট করেন, আমাকে যারা পছন্দ করেন, তারা আসবেন। আপনাদের অনেকেই আগে বলতো যে ভাই আপনি কাজগুলো ধরেন না, আপনি ধরলে তো আমাদের অন্য জায়গায় যেতে হয় না। যারা আমার সাথে ঘুরেছে গিয়েছে তারা কিন্তু জানে, এবং তাদের জন্য মূলত কাজগুলো শুরু করা। আপনারা আসুন, আমি 1 তারিখ থেকে ইনশাল্লাহ প্রতিদিন অফিসে থাকবো। ডিসেম্বর 28 তারিখে এই নেপাল যাওয়ার প্ল্যান আছে, এই পর্যন্ত ইনশাল্লাহ দেশেই থাকবো। আসুন, কাজ করুন, আপনাদের জন্য রেডি আছি।